আত্রাই আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। কামালউদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি জানায়, নওগাঁর আত্রাই উপজেলা প্রশাসনের আয়োজনে বুধবার ২৯ জানুয়ারি আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সভা কক্ষে বিকাল ৪টায় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে আইনশৃঙ্খলা কমিটির সভায় উপস্থিত ছিলেন আত্রাই থানা officers in charge OC Mohammad Shahabuddin, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল চকলেট, সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন সাকিদার, ইউনাইটেড প্রেস ক্লাবের আত্রাই নওগাঁ সভাপতি সাংবাদিক AKM Kamal Uddin টগর, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার রোকসানা হ্যাপি, উপজেলা যুব উন্নয়ন অফিসার SM Nasir Uddin, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ তোফাজ্জল হোসেন মীর, উপজেলা মহিলা বিষয়ক officer Moazzem Hossain, academic supervisor Pradip Kumar Sarkar, UP chairman Sheikh Manjurul Islam Manju, UP chairman Mohammad Khabir Islam সহ সকল ইউপি চেয়ারম্যান ও উপজেলা আইনশৃঙ্খলা কমিটির সকল সদস্যবৃন্দ প্রমুখ। সভায় উপজেলার আইনশৃঙ্খলা বিষয়ক বিভিন্ন সমস্যা ও তার সমাধান বিষয়ে আলোচনা হয়।